নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল।
আমাদের আজকের নিবেদন লেখক অমিতাভ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প কুঞ্জবাবুর পিঁপড়ে বাতিক। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সকালবেলায় কুঞ্জবাবুর মেজাজটা খিঁচড়ে গেল। শীতের সকাল, একটু আগে প্রাতঃভ্রমণ সেরে বাড়ি ফিরেছেন। মাথায় মাঙ্কি ক্যাপ এবং গলার মাফলারটি এখনো খোলেননি। কাজের মেয়েটি এক কাপ চা আর দুখানা নোনতা বিস্কুট রেখে গেছে প্লেটে। চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে। সকালবেলা এটাই কুঞ্জবাবুর একমাত্র বিলাস। বেশ কিছুক্ষণ আয়েশ করে দামি চায়ের স্বাদ নেবেন, মনটাও সঙ্গে সঙ্গে ফুরফুরিয়ে উঠবে টাটকা হাওয়ার মতো। কিন্তু চায়ের কাপে নজর পড়তেই আঁতকে উঠলেন ভদ্রলোক। কি সর্বনাশ, চায়ের ঠিক মাঝখানে ভাসছে দুটি পিঁপড়ে। ব্যাস, হয়ে গেল তার চা খাওয়া। মুহূর্তে যত রাজ্যের রাগ আর বিরক্তি এসে ভর করল তাকে। চায়ের কাপটা প্রবল বিতৃষ্ণায় সরিয়ে রেখে কুঞ্জবাবু রক্ত জল করা হুঙ্কার ছাড়লেন, পুঁটি, এদিকে আয়। বাচ্চা মেয়েটার নাম পুঁটি। সবে এক মাস মাত্র কাজে বহাল হয়েছে। হন্তদন্ত হয়ে ছুটে এলো বেচারা। কি হয়েছে মেসোমশাই, ডাকছিলেন? হয়েছে আমার মাথা আর মুন্ডু। রাগে কাঁপতে থাকেন কুঞ্জবাবু। চোখে দেখতে পাস না নাকি? চায়ের কাপে ভাসছে দুটো পিঁপড়ে, সকালটায় মাটি করে দিলে একেবারে। রাগের চোটে কুঞ্জবাবুর মুখে ফেনা জমে যায় আর কি। বেচারা পুঁটি কাঁচুমাচু মুখে চায়ের কাপটা সরিয়ে নিয়ে যায় সামনে থেকে। ব্যাপারটার গুরুত্ব সে যেন পুরোপুরি অনুধাবন করতে পারে না। বাঁদুরে টুপি আর গলাবন্ধ মুক্ত হয়ে শোকার্ত মানুষের মতো কিছুক্ষণ বসে থাকেন কুঞ্জবাবু। সকালবেলার টাটকা মেজাজটাকে একেবারে ভিজে কম্বল বানিয়ে ছেড়েছে বোকা মেয়েটা। পিঁপড়ে বস্তুটা কুঞ্জবাবুর দুচক্ষের বিষ, একেবারে সহ্য করতে পারেন না। আর জল খাবারের মধ্যে পেলে তো কথাই নেই, ছুঁড়েই ফেলে দেবেন হয়তো। শুধু কি তাই, টেবিলে কিংবা চেয়ারে তকতকে মেঝেতে পিঁপড়ে দেখলে জিঘাংসা জেগে ওঠে তাঁর। পায়ের হাওয়ায় চুটি খুলে মুহূর্তে সংহার কর্মে মেতে যান। এ নিয়ে বাড়িতে গিন্নি আর ছেলে মেয়েদের ঠাট্টা শুনেছেন কম নয়, কিন্তু তাতে কুঞ্জবাবুর বইই গেল। সেই ছেলেবেলা থেকেই পিঁপড়ে তিনি সহ্য করতে পারেন না। পিঁপড়েতে তার ভীষণ অ্যালার্জি। পিঁপড়ের বংশ ধ্বংস না করা পর্যন্ত শান্তি নেই কুঞ্জবাবুর। ছেলেবেলায় আচ্ছা বেকুব বনে যাওয়ার কথা হঠাৎ মনে পড়ে গেল ভদ্রলোকের। মামার বাড়িতে ছিল মস্ত পুকুর। মামা তো ভাই বোনেরা সাঁতার কাটত সে পুকুরে। প্রত্যেকেই ছিল যেন জলের পোকা। একবার জলে নামলে আর ওঠার নাম নেই। পুকুরের তলা থেকে ডুব সাঁতারে পাঁক তুলে আনত ডাকাবুকো মামাতো ভাই পিচ্ছু। বাপরে, কি দম ছিল তার! মস্ত বড় পুকুরটাকে দুবার পারাপার করা তার কাছে ছিল একেবারে ছেলে খেলা।
এসব দেখে সেই ছেলেবেলাতেই শখ জেগেছিল কুঞ্জবিহারীর, সাঁতার শিখতে হবে। কিন্তু শিখিয়ে দেবে কে? মায়ের আবার বড্ড ভয় এই পুকুর নিয়ে। কবে যেন এই পুকুরেই জলে ডুবে মরেছিল মায়ের এক তুতো বোন। সেই থেকেই মায়ের এই জলাতঙ্ক, মানে পুকুরের জল সম্পর্কে ভীষণ ভীতি। সাঁতারটা নিজেরও শেখা হয়নি তার। আর প্রতিজ্ঞা করেছেন প্রাণ থাকতে ছেলেকে ঘেঁষতে দেবেন না পুকুরের কাছে। ছেলেবেলায় কি যে রাগ হতো কুঞ্জবিহারীর! সবাই মনে আনন্দে সাঁতার কাটছে, হাত পা ছুঁড়ে দাপিয়ে জল তছনছ করে মজা পাচ্ছে, আর কুঞ্জ কিনা নীরব দর্শক হয়ে পুকুর পাড়ে গালে হাত দিয়ে বসে সময় কাটাচ্ছেন। কিন্তু উপায় কি? মায়ের হুকুম, নট নরণচরণ। মামা তো ভাই বোনেদের চোখা চোখা বাক্যবান কম সহ্য করতে হয়েছে। কত আর বয়স হবে তখন, 7-8 বছর খুব বেশি হলে। কিন্তু শেষ পর্যন্ত মরিয়া হয়ে উঠলেন কুঞ্জবিহারী। মামার বাড়ির ছোকরা কাজের লোক অনন্ত একেবারে সবদিকে এক্সপার্ট। কুঞ্জের সাঁতার শেখার আগ্রহ দেখে পথটা সেই বাতলে দিল চুপি চুপি। অবশ্য তাকে দিয়ে প্রতিজ্ঞাও করিয়ে নিল আগে ভাগে, কাউকে বলা চলবে না, তাহলে কিন্তু খাটবে না কোনো মন্তর, সাঁতার শেখাও আর হয়ে উঠবে না। কুঞ্জর অগাধ বিশ্বাস অনন্তর ওপর। ঘাড় নেড়ে বাধ্য ছেলের মতো সায় জানিয়েছিলেন, কাউকে কিচ্ছুটি বলবেন না। তারপর প্রায় সপ্তাহখানেক কেটে গিয়েছিল, কেউ কিছু বুঝতে পারেনি। তারপর হঠাৎ শুরু হলো কুঞ্জর পেট জুড়ে অসহ্য যন্ত্রণা। ব্যথার ঠেলায় কাটা পাঁঠার মতো হাত পা ছুঁড়তে লাগলো, চোখ যেন ঠেলে বেরিয়ে আসার জোগাড়। কিসের থেকে যে কি হয়েছে কেউ আন্দাজ করতে পারল না। কুঞ্জর মা তো ভয়ে চোখ দুটো একেবারে লাল করে ফেললেন কেঁদে কেটে। দুদিন পরেই বাড়ি ফিরে যাবেন, হঠাৎ একই বিপত্তি। মামার বাড়ির গৃহ চিকিৎসক ছিলেন বৃদ্ধ অক্ষয় কবিরাজ। চোখের কোল দেখে আর পেটটা ভালো করে টিপে টুপে বললেন,
বেয়ারা রকমের হজমের গোলমাল হয়েছে, ওষুধ দিচ্ছি দুদিনের।
সে ওষুধ খেয়েই ব্যাপারটা ধরা পড়ল শেষ পর্যন্ত। বমি হতে শুরু করলো এক নাগারে, আর সেই বমির মধ্যে গাদা গাদা মরা পিঁপড়ে। আসল কথা, চালিয়াত অনন্তের পরামর্শ মতো কয়েকদিন এন্তার পিঁপড়ে ধরে খেয়েছিল কুঞ্জ। শর্ত মতো কাউকে কিচ্ছু বলেনি, পাছে মন্তরের গুণ নষ্ট হয়ে যায়। অনন্ত চুপি চুপি বলেছিল 7 দিন ধরে এন্তার কালো পিঁপড়ে খেয়ে যেতে, তাহলেই সাঁতার শেখা হয়ে যাবে। সপ্তাহ খানিক বাদে পূর্ণিমার দিন পুকুরের জলে নামলেই একেবারে মাছের মতো সাঁতার কাটতে পারবে সে। তাই এই পিপীলিকা ভক্ষণ, যার ফলস্বরূপ পেটের এই ভয়ঙ্কর দুর্বিপাক। সব শোনার পর বেজায় রাগী বড় মামা পায়ের চটি জোড়া খুলে রক্ত জল করা হুঙ্কার ছেড়ে বলেছিলেন,
কোথায় কোথায় হতভাগা অন্তা, আজ ওর চামড়া ছাড়িয়ে ফেলবো।
কিন্তু চালাক অনন্ত কি আর থাকে? ইতিমধ্যেই ভালো কাজের সন্ধান পেয়ে সে পিটটান দিয়েছে ভিন গায়ে। তাকে আর খুঁজে পাওয়া গেল না। বেচারা কুঞ্জবিহারীকে ভুগতে হলো বেশ কয়েকটা দিন। দারুণ বিস্বাদ আর জমতে তো সেই ওষুধের প্রতিক্রিয়ায় পিঁপড়ে বেরোতে লাগলো সমানে। মামাতো ভাইয়েরা আড়ালে আবডালে ঠাট্টা করতে লাগলো, বলল, কুঞ্জের পেটের ভেতর পিঁপড়ের কারখানা আছে, ওখানে পিঁপড়ে তৈরি হয়। ছেলেবেলার ওইসব রাম বোকামির কথা হঠাৎই মনে পড়ে গেল কুঞ্জবিহারীর। সেই থেকে পিঁপড়ের ব্যাপারে ঘোর বিতৃষ্ণা, একেবারেই সহ্য করতে পারেন না বস্তুটিকে। পিঁপড়ে দেখলেই মাথায় তার আগুন জ্বলে ওঠে। পিঁপড়ে শূন্য এই পৃথিবী কবে যে ভদ্রলোকের বাসযোগ্য হবে কে জানে। টুটি ততক্ষণে আর এক প্রস্ত গরম চা ভয়ে ভয়ে দিয়ে গেছে। চোখের মাইক্রোস্কোপিক দৃষ্টিতে কুঞ্জবিহারী ভালো করে নিরীক্ষণ করে নিলেন। না, এবার অন্তত পিঁপড়ের কোনো চিহ্ন নেই। রাগটা নিঃশব্দে হজম করে চায়ের কাপে চুমুক লাগালেন এবার। বলা বাহুল্য, হৃদয় প্রফুল্লতা এবং ফুরফুরে মেজাজটাও সেই সঙ্গে ফিরে এলো। ছুটির দিন আজ, ব্যস্ততা নেই খুব বেশি। একটু পরেই বাজারে যাবেন, তার আগে দৈনিক কাগজটা একটু চোখ বুলিয়ে নেবেন। হঠাৎই কুঞ্জবিহারীর গত বছর কাটিহারে ভয়ঙ্কর বিপত্তির কথা মনে পড়ে গেল। এমনিতেই ঘর কোনো শামুক প্রকৃতির মানুষ তিনি, বিশেষ দরকার না পড়লে বাড়ির চৌহদ্দির বাইরে বড় একটা যান না। কিন্তু গত বছর যেতে হয়েছিল কাটিহার। স্টেশনের কাছেই মিরচাই বাড়িতে পিসতুতো ভাই অক্ষয়ের বাড়ি। অনেকদিন থেকেই সে বিহারের বাসিন্দা, তারই একমাত্র মেয়ের বিয়ে, না গেলেই নয়। একাই গিয়েছিলেন তিনি। গিন্নির হাঁটুর জয়েন্টে ব্যথা, ছেলে মেয়েরা স্কুল কলেজের পরীক্ষা নিয়ে ব্যস্ত, সঙ্গে কেউ যেতে পারেনি। রাতের বাস ধরলেন ধর্মতলার গুমটি থেকে। সকালবেলায় রায়গঞ্জে নেমে রাধিকাপুর লোকাল ট্রেন। বেলাবেলি পৌঁছে গেলেন অক্ষয়ের বাড়ি। খুব একটা খোঁজাখুঁজিও করতে হলো না। অনেকদিন পর দেখা, উৎসবে জমজমাট বাড়ি। সুতরাং গল্প গাছা, পুরনো দিনের কাসুন্দি ঘাঁটা সবই কিছুক্ষণ চলল বেশ। কুঞ্জবিহারীর মনে হচ্ছিল বয়সটা যেন উল্টো চাকায় পিছন দিকে গড়গড়িয়ে ছুটে চলেছে। ছেলেবেলার নানা রকম ফন্দি ফিকির আর লোক জ্বালাতন করার উপাখ্যান সব যেন স্মৃতির অতল থেকে ভুস করে ভেসে উঠল। খাওয়া দাওয়ার সুব্যবস্থা, রাত্রিবেলা পরিপাটি বিছানায় নরম গদির ওপর ভুঁড়ি ভাসিয়ে সবে মাত্র তিনি ঘুমের উদ্যোগ করছেন, এমন সময় পিঠের ওপর বিজাতীয় একটি স্পর্শ অনুভব করলেন। স্পর্শটি গতিশীল এবং নিম্নমুখী। আলো নিভিয়ে শুয়ে পড়েছিলেন। মাথার কাছেই জানলা খোলা, ভারী মিষ্টি একটা ফুলের গন্ধ আসছিল বাগান থেকে। হঠাৎ বিরক্তি মনে চেপে রেখেই মশারি ফাঁক করে বেরিয়ে কুঞ্জবিহারী ঘরের আলোটা জ্বাললেন। গরমের দিন বলে খালি গায়ে শুয়েছিলেন। পিঠের ওই নির্দিষ্ট জায়গাটায় অঙ্গুলি সঞ্চালন করে বিরক্তিকর বস্তুটিকে তুলে আনলেন।
একটি কালো রঙের বড় আকারের পিঁপড়ে। এ ধরনের পিঁপড়েকে অনেকে বলে ওল্লা। মুহূর্তে মাথায় খুন চেপে গেল তার। মেঝের ওপর দুরাত্মাকে ফেলে এক নিমেষে পায়ের চটি দিয়ে সংহার করলেন। কিন্তু ঘুমে সেখানেই দফা রফা। আলোটা জ্বালিয়ে রেখে এবার তার চিরুনি তল্লাশি চলল পিঁপড়ের জন্য। প্রথমেই বিছানার গদিটাকে উল্টে নিচটা ভালো করে দেখে নিলেন। তারপর ক্রমান্বয়ে পাশ বালিশ, মাথার বালিশ, পায়ের কাছে পাট করে রাখা পাতলা চাদর সবকিছুই দেখলেন। পিঁপড়েটা তবে এলো থেকে? তারপরে বিদ্যুৎ চমকের মতো তার মনে পড়ল খাটের নিচেও পিঁপড়ের বড় একটা আস্তানা থাকা বিচিত্র নয়। সুতরাং টর্চ জ্বালিয়ে খাটের নিচে ঢুকলেন এবার। পুরনো দিনের উঁচু খাট, তলায় ঢুকতে খুব একটা অসুবিধা হলো না। টর্চের জোরালো আলোয় প্রায় মিনিট পাঁচেক ধরে খাটের নিচটা পরীক্ষা করলেন। না, পিঁপড়ে নেই এখানে। কিন্তু ওই পিঁপড়েটাই বা কোত্থেকে মরতে এলো? খানিকটা ঝুল ময়লা মাথায় জড়িয়ে গিয়েছিল কুঞ্জবাবু। সেসব ঝেড়ে ঝুড়ে আলো নিভিয়ে আবার কোটরবাসী হলেন তিনি। পিঁপড়ে আর জ্বালাতে এলো না ঠিকই, কিন্তু পচা সারের দুর্গন্ধ সারা রাত সেঁটে রইল গায়ের সঙ্গে। এ পাশ ওপাশ করেও ঘুম এলো না। ভুর ভুর করা সেই বমনোদ্রেককারী গন্ধের ঠেলায় প্রাণটা যেন পালাই পালাই করতে লাগলো প্রথম রাত থেকেই। দুদিন মাত্র ছিলেন। পরের দিন বাগানে পায়চারি করার সময় সভয়ে লক্ষ্য করলেন বাগানে বড় সড় ডুমুর গাছটায় ডেঁও পিঁপড়ের বাসা। সংখ্যায় তারা মন্দ হবে না। তাদের জাতিগত লাল পোশাকে হিংস্র চোখে তদারকি করে বেড়াচ্ছে। কুঞ্জবাবুর মনে হলো ওরা যেন নিঃশব্দে তাকে বলছে, দাঁড়াও, একবার তোমায় বাগে পাই, নাম ভুলিয়ে ছাড়বো। বলতে গেলে পালিয়ে এলেন প্রায়। বিয়ের পরের দিনে বিকেলবেলা ট্রেন ধরলেন কাটিহার থেকে। অক্ষয় একটু মনমরা হলো, পূর্ণিয়ায় বউ ভাতের আসরে থাকতে পারলেন না। খারাপ নিজেরও লাগছিল, কিন্তু সত্যি কথা বলতে কি পিঁপড়ের আতঙ্কে কলকাতা ফিরে এলেন কুঞ্জবিহারী। পূর্ণিয়ার এক নম্বর রসগোল্লা দরবেশ খাওয়াই হলো না তার। বাজার থেকে ফেরার পথে বন্ধু পরাশরের সঙ্গে দেখা। চলো হে, অনেকদিন বাদে একদান দাবা হয়ে যাক, হাসতে হাসতে বললেন পরাশর। তুমি আজকাল আসো না বলে দাবার চালগুলো প্রায় ভুলতে বসেছি। বন্ধুর কথাগুলো উপভোগ করে কুঞ্জবাবু বললেন, এ তুমি বাড়িয়ে বলছো, এমন কি আর চাল দিই? ঠিক আছে, বলছো যখন এক হাত হয়ে যাক। বাড়িতে বাজারটা নামিয়ে রেখে চট জলদি আসছি। তোমার স্পেশাল ব্র্যান্ডের চায়ের জোগাড় রেখো, জানো তো চা ছাড়া। সে আর বলতে, আশ্বস্ত করেন পরাশর। তাড়াতাড়ি চলে এসো হে কুঞ্জ, আমি বোর্ড সাজিয়ে বসছি গিয়ে। ফেরার পথে পাড়ার সবচেয়ে চালু স্টেশনারি দোকানটায় ঢুকে পড়েন পরাশর। একটু পরেই বেরিয়ে আসেন হাতে একটা চকচকে বস্তু নিয়ে। আর বলো না কুঞ্জ, পিঁপড়ের উৎপাতে একেবারে জেরবার হয়ে গেলাম, জামা কাপড় পর্যন্ত ফুটো করে দিচ্ছে। কোত্থেকে যে আসে হতচ্ছাড়ারা। এই দেখো, নামি কোম্পানির পিঁপড়ে বিনাশক লক্ষণ রেখা কিনলাম, এই দিয়ে যদি ওদের ঠেকিয়ে রাখা যায়। পরাশরের কথা শুনে মুষড়ে পড়েন কুঞ্জবিহারী। এখানেও সেই পিঁপড়ের সমস্যা, কোথায় গিয়ে বাঁচবেন তবে? দাবা খেলার আগ্রহ আর উৎসাহ দুই হারিয়ে ফেললেন হঠাৎ। পরাশরকে অবাক করে দিয়ে বললেন,
কিছু মনে করো না ভায়া, হঠাৎই আমার মনে পড়ে গেল একবার হাওড়া যেতে হবে আজ। ঘনিষ্ঠ এক আত্মীয় গুরুতর অসুস্থ, মরণ বাঁচনের ব্যাপার, সুতরাং।
মনে মনে বিড়বিড় করেন কুঞ্জবিহারী। বাপরে, পিঁপড়ে রাস্তায় নাক গলানোর বিন্দুমাত্র ইচ্ছে তার নেই। বাড়ির কাছাকাছি এসে দুজনে আলাদা হয়ে গেলেন। পরাশর হতাশ গলায় বললেন, তবে সামনের রোববার এসো কুঞ্জ, ঠিক এসো কিন্তু। ছুটির পরদিন অফিসে এসে কুঞ্জবিহারী শুনলেন বড় সাহেব তার খোঁজ করছিলেন। এই অফিসটা এক মার্চেন্ট অফিস। অনেকদিন চাকরি হলো কুঞ্জবাবুর। সম্প্রতি বৃদ্ধ বয়সে একটা পদোন্নতির সম্ভাবনা দেখা দিয়েছে, কিন্তু মাদ্রাজে বড় সাহেব যে কোনো কারণেই হোক ব্যাপারটা এখনো পর্যন্ত গুরুত্ব দিচ্ছেন না। অথচ পুরো ব্যাপারটাই তার হাতে। জরুরি একটা ফাইল নিয়ে বড় সাহেবের ঘরে নক করে ঢুকলেন কুঞ্জ। বদমেজাজি তিরিক্ষি স্বভাবের মানুষ হিসাবে বড় সাহেবের একটা দুর্নাম আছে। তার উপর আজ মুখটা ভীষণ গম্ভীর। ফুলো গালটাকে আরো ফুলিয়ে বড় সাহেব একটা জরুরি ফাইল দেখছিলেন। হাতের কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে রইলেন কুঞ্জবিহারী। কখন যে হুজুরের দয়া হবে। পদোন্নতির সম্ভাবনা আছে বলেই ইদানিং মেপে মেপে কথা বলছেন কুঞ্জবাবু। কে জানে কখন কি কথায় সাহেব চটে যান। স্বল্প বাক হওয়াই তো বুদ্ধিমানের কাজ। ভেতরের ঘরটা শীতাতপ নিয়ন্ত্রিত, তবু তার মধ্যে দাঁড়িয়ে ঘামতে শুরু করেন কুঞ্জ। সাহেবের কি আজ মেজাজটা ভালো নেই? চোখ দুটো কেমন লাল টকটকে দেখাচ্ছে, ব্যাপারটা কি? কিছুই বুঝতে না পেরে নজজ নতস্থ হয়ে দাঁড়িয়ে থাকেন অফিসের বড়বাবু কুঞ্জবিহারী। হঠাৎই তার দম আটকে এলো। কুঞ্জবাবু যেন এ জগতে নেই আর। প্রায় বিস্ফারিত চোখ দুটো মেলে তিনি হঠাৎই লক্ষ্য করলেন রোমহর্ষক ব্যাপারটা। চাঁদরেল বড় সাহেবের তেল চকচকে মসৃণ টাকের উপর নির্ভয়ে হেঁটে বেড়াচ্ছে একটা কালো পিঁপড়ে। চেম্বারের উজ্জ্বল আলোয় দেখার ভুল হয়নি তার। আশ্চর্য, এই ঝাঁ চকচকে ফিটফাট এয়ার কন্ডিশন কামরায় কোত্থেকে এলো দুঃসাহসী পিঁপড়েটা? আর এলো তো এলো একেবারে টাকের উপর, যেন বিকেলের হাওয়া খেতে বেরিয়েছে এমন ভাবসাব। কুঞ্জবিহারীর ভিতরে ভিতরে কি যেন একটা বিপ্লব ঘটে গেল হঠাৎ, যেন ঘুমন্ত আগ্নেয়গিরির হঠাৎ লাভা বর্ষণ। সহসা ফাইলটা নামিয়ে রাখেন কাঁচের টেবিলে। সাহেব এখনো তাঁর দিকে তাকানোর ফুরসত পাননি, ডুবে আছেন ফাইলের মধ্যে। সে যাকগে, কুঞ্জবিহারীর আর তর সইল না। কয়েক পা নিঃশব্দে এগিয়ে গিয়ে সাহেবের পাশে গিয়েই পেল্লায় এক চাঁটি কষালেন তেল চকচকে টাকের একেবারে মাঝখানটায়। নির্ভুল লক্ষ্য, আর পিঁপড়েও শেষ।
কিন্তু সঙ্গে সঙ্গে নিদারুণ এক বিচ্ছিরি কাণ্ড ঘটে গেল। হাউমাউ করে চেয়ার ঠেলে বিকট শব্দে উঠে পড়লেন বড় সাহেব। আর ভয়ে বিস্ময়ে রাগে বিশাল হাঁ করা মুখের গহ্বর থেকে ছোট্ট একটা লালচে দাঁত টুপ করে এসে পড়ল কাঁচের টেবিলটার ওপর। ততক্ষণে সম্বিত ফিরে পেয়েছেন কুঞ্জবিহারী। সর্বনাশ, একই কাণ্ড করে ফেলেছেন মুহূর্তের উত্তেজনায়। পিঁপড়ের উপর বিদ্বেষের বশে চাটি হাঁকড়েছেন খোদ বড় সাহেবের টাকের উপর। আর কি চাকরি থাকবে তার? এবার অবধারিত পুলিশ কেসে জড়িয়ে পড়ে হাজতবাস নাচছে তার কপালে। চোখের সামনে সবকিছু কেমন ধোঁয়াটে হয়ে যাচ্ছে। ভূত দেখার মতো ভঙ্গি করে দুর্দার যেন চেম্বার থেকে বেরোলেন তিনি। নিজের চেয়ারের দিকে ভুলেও গেলেন না। সহকর্মী একজনকে দেখে শরীর খুব খারাপ লাগছে বলতে বলতে অফিস থেকে যেন প্রাণের দায়ে বেরিয়ে গেলেন কুঞ্জবিহারী। বিলক্ষণ বুঝতে পারছেন কাল কেন কোনোদিনই আর ঢুকতে পারবেন না এতদিনের অফিসে। সারা রাত ছেঁড়া ছেঁড়া ঘুম আর দুঃস্বপ্নের পিচ তাড়ায় রাত কাটল। স্বপ্নে দেখলেন হাজার হাজার পিঁপড়ে নৃশংসভাবে কামড়াচ্ছে তাকে, এমনকি চোখের হাই পাওয়ারের চশমাটাকেও রেহাই দিচ্ছে না। আর তিনি মোটা ভারী শরীরটাকে বাঁকিয়ে কাঁপিয়ে মুক্তি পেতে চাইছেন ওদের কবল থেকে। পরদিন ইচ্ছে করেই অফিসে গেলেন না কুঞ্জবিহারী। গিয়ে আর কি লাভ হবে, উপরন্তু অপমানিত না হতে হয়। চাকরিটা যে একেবারে ফুটোস হয়ে গেছে সেটা তার চেয়ে ভালো আর কে জানবে। দুপুরবেলা ভালো করে খাওয়া দাওয়া পর্যন্ত করলেন না। এমনকি একটা গোবেচারা পিঁপড়ে যখন ভয় ভয় তার ভুঁড়ির ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছিল তাকে দেখেও মারলেন না। আহা, কেষ্টর জীব থাক না। বিকেলবেলার দিকে অফিসের পুরনো বেয়ারা রামপদ একটা চিঠি নিয়ে এলো তার জন্য। দুর্গা নাম স্মরণ করতে করতে ভয় ভয় চিঠিটা খুললেন কুঞ্জবিহারী। কিন্তু এ কি কাণ্ড, প্রমোশন হয়েছে তার এতদিনে, আর সেই জরুরি চিঠিটায় স্বাক্ষর করেছেন খোদ বড় সাহেব, সঙ্গে আর একটা ব্যক্তিগত চিঠি। মাদ্রাজি সাহেব ব্যক্তিগত চিঠিতে বিশদভাবে জানিয়েছেন কয়েকদিন ধরে নড়া একটা দাঁত নিয়ে খুব কষ্ট পাচ্ছিলেন তিনি। গতকাল কুঞ্জবাবুর এক চাপড়েই সেই বেয়ারা দাঁতটা খসে পড়েছে। তিনিও মুক্তি পেয়েছেন যম যন্ত্রণা থেকে, সেই সঙ্গে জানিয়েছেন কৃতজ্ঞতা। 5 টাকার রসগোল্লার মতো হাঁ হয়ে গেল কুঞ্জবিহারীর মুখ। তারপর চলকে উঠল হাসি। না, দেখা যাচ্ছে পিঁপড়েদের সবটাই একেবারে খারাপ নয়। শুনছিলেন লেখক অমিতাভ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প কুঞ্জবাবুর পিঁপড়ে বাতিক। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।